আমার মেয়ে দাদু বাড়ি আসার পর থেকেই সেই যে কান্না শুরু করেছে, একদমই থামছে না। খুব একটা ভিডিও করতে পারছি না, যেটুকু করেছি আপলোড করতে পারছি না, এত পরিমাণ নেট স্লো চলছে। যাই হোক, এখন বাবা দিল মাংস কষা, তাই এখন খাচ্ছি।
এই যে অর্পণ, আর এদিকে হচ্ছে অর্তিকা। অর্তিকা আর অর্পণ এই যে কত বড় হয়ে গেছে এরা। প্রতিবার আসি আর ভাবি এরা সব কত বড় হয়ে যাচ্ছে। আজকে দুপুরে আমার খুব একটা ভালো করে খাওয়াই হয়নি, মানে আমি খেতে বসেছি, একটু খেয়েছি। আমার মেয়ে এত কান্নাকাটি করছে যে কি বলবো, বাধ্য হয়ে আমি সেই খাবার ছেড়ে দিলাম। জামা কাপড় সব বের করেছি, এই যে সব শাড়ি টাড়ি বের করেছি। এই যে মেয়েকে এখন রেডি করবো, এখনই বেরোবো। এখন কিন্তু সময় কিন্তু পাঁচটা আট, কিছু করার নেই। কালকে বোধহয় এতক্ষণ আমি আসতে পারিনি, আমি এতক্ষণ বেরিয়ে যাচ্ছি আজকে। আর দেখি মেয়ে আমার কত বড় হয়, মেয়ে আমার কবে বড় হয় আর কবে বুঝতে শেখে আর কবে মা বাড়িতে থাকে, তো কিছু করার নেই। আর এদেরকে অনেকদিন আপনাদের কাছে শেয়ার করা হয় না, আপনারা অনেকেই মানে বাপের বাড়ি এলে এদের দেখতে চাইতেন, তো আমি ওই জন্য দেখিয়ে দিলাম। তো মেজো বোন এই যে মানে সোনাকে জামা দিয়েছে বেশ অনেকগুলো, মানে আর আমাকে একটা শাড়ি দিয়েছে। তো আমি পরপর ভিডিও করে নিই, না হলে পরে হচ্ছে ভিডিও করা হবে না। আর সোনা একটু চুপ করে আছে, সোনার জন্য আমার না বাপের বাড়ি এসে কত কিছু মানে শেয়ার করে থাকে, কিন্তু আমি আর মানে শেয়ার করতেই পারি না। তো বাবা এগুলো সব কালকে গুছিয়ে দিয়েছে। দেখুন এই একটা জামা, ঠিক আছে, কটা জামা শুধু পরপর দেখুন। আমিও আরও রাগ করছি যে তুই কেন টাকা পয়সা এত খরচ করলি, মানে ওর মানে ঘর ভাড়া করে থাকে, ওর একটা যাতায়াত আছে, ওর এ শোনা চলে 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 ওই যে আবার কাঁদছে। কি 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 মা চলে এসো, সারাক্ষণ কাঁদছে, তা কি করবো আমি? থাক, চুপ করো চুপ করো চুপ করো চুপ করো। কার জামা কার জামা, এগুলো কার জামা? এই একটা লাল জামা, তারপরে এই একটা হলুদ জামা, এই যে এখানে কুচি, এই এখানে কুচি, তারপরে হাতে কুচি। জামাটা খুব সুন্দর, সবগুলোই জামা খুব সুন্দর। আর এই দেখুন এই একটা, মানে ও যখন দেয় চারটে পাঁচটা এরকম আর কি। তো এই যে এই একটা জামাই দেখুন, ও বাবা এই দাঁড়া, দাদু ভাঁজ করে করে রেখেছে, দাঁড়া। এই একটা জামা, এগুলো সব পিওর কটন আর খুব মানে খুব সফট, মানে বাচ্চাদের পরলে মানে ওদের খুব মানে আরাম হবে আর কি। আর সাথে এই যে শাড়িটা আমাকে দিয়েছে, এত সফট শাড়িটা যে সত্যি বলতে বাচ্চা কাচ্চা নিয়ে এখন না আমি কোথাও বেরোই বা একটু বাজারঘাটে যাওয়ার সময় বা একটু বাইরে কোথাও যাওয়ার সময় আর সেই সরসরে শাড়িগুলো আমার ঠিক আর মানে হয় না বা পরতেও ইচ্ছা করে না। আর এখন তো প্রচুর গরম, বুঝতে পারছেন, আর বাচ্চা নিয়ে ঠিক হয় না। তো এই ধরনের শাড়িগুলো এত ভালো যে কি বলবো। তো এই যে বিউটি কিনে দিয়েছে আমাকে, এটা হচ্ছে পুজোর জন্য দিয়েছে, বলছে যে ব্লাউজ পিস কাটিয়ে নিবি। তো দেখা যাক, এখন পুজো তো সামনাসামনি এসে গেছে, খুব বেশি দিন বাকি নেই, তো দেখা যাক এখন যদি কাটানো যায়, আর না হলে লাল ব্লাউজের সঙ্গে পরতে পারবো। তো ভিতরটা কিন্তু এই কালার, আমার আর মার সেম শাড়ি, কেবল মায়ের ভিতরটা হচ্ছে এই কালার, এই যে এই কালার, আর আমার ভিতরের শাড়ির কালারটা হচ্ছে এটা। এটা ওই মানে এটা কি শাড়ি বলতো? হ্যান্ডলুম? হ্যান্ডলুমও না, মানে আমি জানি না ঠিক কী শাড়ি। তো এই শাড়িগুলো সবাই এখন পরছে, এত নরম, মানে একেবারে সুতি শাড়ি পরে তো বাইরে বেরোনো যায় না, কিন্তু এটা বেশ ভালো। দে তো গাড়িতে দে তো, গাড়িতে দে তো। আমি না মানে কি বলবো, আমার মেয়ের জন্য আমি এখানে এসে না একটা মিনিট শান্তি পাইনি। ওইটা নিতে নেই, জল পড়ে যাবে। এইটা না, ওইটা নিও, ওইটা না। একটু আগে যা কাঁদলো আমার মেয়ে, মানে কেঁদে বমি করে ফেলছে। হ্যাঁ, তারপরে ঘুমোলো, সকাল থেকে একটু আগে খেলো। এত যদি মানে বাড়িতে কি পাকা, আর এখানে এসে এমন করে। এই ব্যাগে দেখো তো দাদা আছে, ব্যাগে দাদা, দাদা জেঠু, দেখো জেঠু কাকু সব আছে। এই দেখো সে বড় জেঠু এসেছিল, সবাই আছে এখানে। এখানে দেখো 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 দেখো, এই যে জেঠিমা, দেখো ওই যে দাদা, ওই যে তুমি, ওই যে তাতে দেখো, তাতে দেখো, ওই তো। তো বুঝতেই পারছেন কি অবস্থা আমার এখন বাপের বাড়িতে এসে। মানে বাপের বাড়িতে গিয়ে সবাই একটু রেস্ট পাই যে না সবার কাছে বাচ্চাটা থাকবে একটু, আর আমি একটু রেস্ট পাবো। তো সেরকমটা না একদমই, আমার সম্পূর্ণ অন্য, মাথা খারাপ হয়ে যাওয়ার কল। ওহ বাবা, আমার মাথা ব্যথা করছে। দে মাথায় বাড়ি মার, আমার মাথায় বাড়ি মেরে আমার মাথা ফাটিয়ে ফেল। কীরকম তাহলে দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, মানে বুঝতেই পারছেন যে আমাকে মারিস না, আমাকে মারিস না, আমি মরে যাবো, মারিস না, মারিস না রে। যাওয়ার সময় একটা জামা পরে আসবেন, যাওয়ার সময় লাল লাল জামাটা পরে আসবেন যাওয়ার সময়। এই সোনার আর আমার মানে বোনের তরফ থেকে আমাদের দিয়েছে এই কেনাকাটা, আর মানে খুবই সুন্দর হয়েছে, সত্যি খুবই ভালো। ও আসলে ভিডিওতে আসতে চায় না, বলে যে না সবাই তো ভিডিওতে আসতে চায় না, তো ও একদম পছন্দ করে না আর কি ভিডিও। কেননা দেখুন ও সবসময় বাইরে ঘাটে থাকে, তো যাই হোক মানে বুঝতেই পারছেন এটা হচ্ছে নিজের নিজের পার্সোনাল ব্যাপার। আমার মাথায় লাগবে ওই জানালা দিয়ে পাখি আছে কি দেখতো। আর বাবার জন্য নেওয়া হয়েছে যে তিনটে শার্ট, যার মধ্যে আমি একটা দিয়েছি আর বোন দিয়েছে দুটো।
বসো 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 বসো। এই যে একই কোম্পানি কিন্তু মানে তিনটে কালার আর কি। তো বাবার আবার খুব পছন্দ হয়েছে আর কি, তিনটে কালারই ভীষণ পছন্দ হয়েছে, আমাদেরও খুব পছন্দ হয়েছে।
এইটুকুই ভিডিও শ্যুট করতে পেরেছি আজকে, এটাই আপলোড করছি, পরের দিন ভিডিওতে দেখা হচ্ছে।